আসসালামু আলাইকুম ভালোবাসার ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? এইগুলা পরে শুনতাছি। প্রথমত আমি যেটা বলবো ওইটা শুনেন। তো ভাই ও বোনেরা, আপনারা যারা প্রক্সি সার্ভার সেট দিতে গিয়ে মাথা ঘুরে যায় তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। তো ভাই ও বোনেরা, সুখবর শুনলে তো মিষ্টি খিলাইতে লাগে। তো আপনারা মিষ্টি মিষ্টি কিছু কমেন্ট করেন এবং ছন্দ টন্দ লেখা দেন কমেন্টে, আমি যদি পয়রা একটু খুশি হয়ে যাই। তো এখন আপনাদের খুশির খবরটা আমি জানাই। তো প্রথমত হচ্ছে আমাদের গেমের মধ্যে 14 তারিখ কিন্তু OB52 আপডেটটা চলে এসেছে। তো এখন আমাদের প্রক্সি সার্ভারে কিন্তু আপডেটটা চলে এসেছে। তো আপডেটের পরে ভাই রে ভাই, প্রক্সি সার্ভারে কোনো প্রকার সেট আপই দিতে লাগতেছে না। মানে আপনারা শুধু আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সটা নামাবেন, মানে আমি যেটা দিব আর কি ওইটা নামাবেন, ওইটাতেই সমস্ত কিছু সেট আপ অলরেডি থেকেই যাবে, আপনি জাস্ট ডাউনলোড করলেই হয়ে যাবে। তো ভাই ও বোনেরা, আপনারা কি বুঝতেছেন? শুধু আমি যেটা অ্যাপস দিব ওইটা শুধু ডাউনলোড করবেন, অটোমেটিকলি আপনারা কিন্তু প্রক্সি সার্ভারটা পেয়ে যাবেন। কোনো প্রকার সেট আপ দিতে লাগবে না, শুধু ইউআইডিটা বসাইতে লাগবে, ওইটা আমি দেখিয়ে দিব, সমস্যা নাই। আর গাইজ সবাই ফুল ভিডিও দেখবা, কারণ মনে করেন আমি একটা কথা বইলে দিলাম, আপনি ওইটা স্কিপ করে চলে গেলেন, মানে আপনি ওইটা শোনেন নাই, তো পরে যায় কিন্তু সেট আপ দিতে পারবেন না, আমাকে বলবেন যে ভাই কি করলেন ভাই, হচ্ছে না, হ্যান ত্যান আরো কত কি। তো ভিডিও টানাটানি না কইরা ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলেই পারবা তুমিও ভাই প্রক্সি সার্ভার নামাইতে। তো ভাই ও বোনেরা, প্রথমে তো বলেই নাই যে কেমন আছেন আপনারা। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে বলে দিয়েন। আর এখন আপনাদের আমি জানাই যে আমাদের যেই প্রক্সি সার্ভারটা রয়েছে এই সার্ভারে আপনারা কি কি পাবেন, মানে সুবিধাগুলো কি কি থাকবে। তো এখানে মূলত গেম খেলা যাবে না। আর ভাই প্রক্সি সার্ভার শুধু ইউজ করবেন আপনারা ভিডিও বানানোর জন্য, তাছাড়া অন্য কিছু তো করাই যাবে না, মানে গেমই খেলা না যায়, আপনারা হ্যাক ট্যাক ইউজ কেমনি করিবেন। তো ভাই এই দিক দিয়ে কিন্তু আমাদের এটা ভালো রয়েছে। তো আইডি দেখতে পাচ্ছেন লেভেল হইতেছে মাত্র 88 লেভেল এবং ডায়মন্ড রয়েছে মাত্র 5000। তো ভাই রিয়েল আইডি মনে হইতেছে না? হ্যাঁ, এই ভিডিও দেখলে আপনারাও কিন্তু এইরকম আপনাদের আইডিটা রিয়েল আইডির মতো বানাই নিতে পারিবেন। তো ভাই আপনারা জাস্ট ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলেই পারবেন আপনিও আমার মতো বানাইতে। তাছাড়াও এই প্রক্সি সার্ভারে আপনারা কি কি করতে পারবেন ওইটাও একটু দেখিয়ে দেই। তো এইখানে আপনারা কিন্তু ডায়মন্ডও ইউজ করতে পারবেন। তো ভাই রে ভাই, ডায়মন্ড দেখতে পাচ্ছেন, আমি এখানে গান স্কিন একটা বাহির করে দেখাই দিই আপনাদের। তো এইখানে আমি একটা ইভোল্ট ইভেন্টে স্পিন মাইরে দেখাই দিতেছি আপনাদের। দেখেন এখানে 90 ডায়মন্ড দিয়ে কিন্তু স্পিন, আমি কিন্তু 90 ডায়মন্ড দিয়ে এখানে স্পিন মাইরে দিলাম, ধুম ধাম ধিম ধিম দিয়ে দে ভাই। গেরিনা মনে হয় আমার পছন্দ করে না, তো দিল না, এখানে কিছু করার নাই। আমরা আবারও স্পিন মাইরে দিব যতক্ষণ আমাদের একটা ইভো গান বাহির হয় নাই। তো এখান থেকে আবারও আমি স্পিন মাইরে দিলাম। ভাই ভাই কি দিতাছে এইগুলা। তো ভাই যতক্ষণ বাইরে হবে না স্পিন মারতেই থাকবো, আমাদের কি ডায়মন্ডের অভাব? তো আই ভাই এ দিয়ে দিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেয়ে গেছি M10 already. তো এখন আর আপনাদের স্পিনারে দেখাই দিব না আর, তো অলরেডি কিন্তু দিতেই পারলেন। আমাদের এইখানে কিন্তু ডায়মন্ড ইউজ করা যাবে, উড়াধুরা আপনারা কিন্তু ডায়মন্ড ইউজ করে ভিডিও টিডিও বানাইতে পারবেন। তো তাছাড়াও আরেকটা মেইন জিনিস যেটা ওইটাও দেখাই দিই, আপনারা কিন্তু এই সার্ভার থেকে গিফটও করতে পারবেন। মানে গাইস বুঝতেছেন আপনাদের রিয়েল আইডিতে কিন্তু এই সার্ভার থেকে আপনারা গিফট করতে পারবেন। তো ভাই একটা ট্রিপস রয়েছে, ট্রিপসটা একটু পর বলতেছি, জাস্ট এখানে দেখাই দেই যে গিফট করা যাচ্ছে কি যাচ্ছে না। তো এখান থেকে আমার এখানে ফ্রেন্ড যেগুলো আছে ওইগুলোর মধ্যে আমি একজনকে সিলেক্ট করলাম।
তো এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অনলি এই ফ্রেন্ডটাকে আমি সিলেক্ট করলাম, এখান থেকে তারে আমি কিন্তু হিপ হপটা এখান থেকে আমি গিফট করে দিলাম। দেখতে পাচ্ছেন গিফট কিন্তু উপরে চলে গেল, হাই সাকসেসফুল। তো ভাই আপনাদের যদি বিশ্বাস না হয় আমি আরেকবার কিন্তু আরেকটা বান্ডিল এখান থেকে গিফট করে দেখাই দিই। তো এই বান্ডিলটাও কিন্তু আমি এখানে থেকে তারে গিফট করে দেখিয়ে দিতেছি, লাইভ প্রুফ দেখেন। এখানে আমি কিন্তু এই যে গিফটটা চাপ দিলাম, তো এখান থেকে দেখেন আরেকবার দেখেন, এই যে দেখেন গিফটে চাপ দিলাম, গিফট পাঠাই দিলাম, উপরে দেখেন সাকসেসফুল লেখা আসছে। ভাই অত খুশি হইও না, কারণ এইখানে গিফটগুলো দেখাইতেছে এখানে সাকসেসফুল, বাট তার কাছে কিন্তু পৌঁছাবে না। আপনার এখানে দেখাবে সাকসেস, তার ওইখানে যাবে না। এটাই হইতেছে রাজনীতি। আপনারা বাইরে থেকে কিন্তু সবকিছু ঠিক দেখতে পারেন, ভিতরে কিন্তু গোলমাল। তো গাইজ অনেক বকবক হলো, চলেন ভিডিও শুরু করা যাক। তো এইরকম প্রক্সি সার্ভার নিতে হলে অবশ্যই ভিডিওতে কি করতে লাগবে, লাইক তো করতে লাগবে ভাই, এটা আমার প্রাপ্য। লাইকটা করে দিবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তারপর অবশ্যই আপনাদের বন্ধুদের শেয়ার করে দেন, কারণ এখানে সেট আপ দিতে লাগবে না, তারাও কিন্তু খুব সহজে খুলতে পারবে। যত গ্রুপ মুরুপ আছে সবগুলোতে শেয়ার মারো উড়া ধুরা। তারপর এখান থেকে সাবস্ক্রাইব বাটনটাতে তো অবশ্যই চাপ দিয়ে সাবস্ক্রাইব করবা, কারণ এটা আমার প্রাপ্য ভাই। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, এখানে সাবস্ক্রাইব তো করতে লাগিবে। তো নতুন নতুন প্রক্সি সার্ভার আপডেট, গেমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাতে আরেকবার চাপ দেওয়া, এখান থেকে অল অপশনে চাপ দেওয়া অল করে দিয়ে রাখবা, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবা এবং আপনারা নতুন নতুন প্রক্সি সার্ভার খুলতে পারিবেন। তো সাবস্ক্রাইব করে দেওয়ার পর চলে যাবেন ডাইরেক্ট আমাদের কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পর এখানে দেখতে পারবেন, প্রথমত কাজ হচ্ছে আপনাদের কমেন্ট বক্সে আসার পর আমাদের মেইন কাজটা হচ্ছে এখান থেকে যে ডট ডট দেখতে পাচ্ছেন এখানে চাপ দিয়ে দিবেন, তাহলে এখানে আরও একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো প্রথমত দেখেন আমি প্রথমেই লেখা রাখবো যে প্রথমত আপনি আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। তো ভাই অবশ্যই অবশ্যই সবাই কষ্ট করে এই যে লিঙ্কটা ইউটিউব চ্যানেলের, এই লিঙ্কটাতে চাপ দিয়া একটা ভিডিওতে নিয়ে যাবে ইউটিউব চ্যানেলের ভিডিওটা ফুল দেখতে দেখতে চাইলে দেখবেন। তো সবাই একটু দেখেন কষ্ট করে, কারণ আমাদের ওয়াচ টাইম লাগবে ওই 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 চ্যানেলে। তো ভাই ও বোনেরা কষ্ট করে ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা বেশি মিনিটের দিব না, অল্প মিনিটেরই দিব। তো অবশ্যই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিয়ে রাখিবেন। তারপর আমাদের মেইন যেটা কাজ হইতেছে এই যে ফেসবুক পেজের লিঙ্ক, তো আপনারা জাস্ট এই যে ফেসবুক পেজের লিঙ্ক এইখানে চাপ দিয়ে দিবেন, তাহলে আমার ফেসবুক পেজে কোনো একটা ভিডিওতে নিয়ে যাবে। ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আসলেই এখানে আমার কাছে কি জন্য আসছেন। তো এখান থেকে লাইক শেয়ার কমেন্ট এগুলা করে দিবেন, কমেন্টটা করে দিবেন মাস্ট বি। কমেন্ট করলে আমি কিন্তু দেখতে পারবো কে কমেন্ট করলো। তারপর ভাই কই আমার নাম থাকে থাকে আপনারা নামের উপরে চাপ দিয়ে দিবেন, মানে নিচে থাক বা উপরে থাক, আপনি আমার পেজের নামটা খুঁজে বাইর করবেন এবং পেজের প্রোফাইলে চাপ দিয়ে দিবেন, মানে নামের উপরে চাপ দিলে প্রোফাইলে নিয়ে আসবে, মানে আমাদের পেজের যে প্রোফাইলটা এখানে নিয়ে আসবে। প্রথমত ফেসবুক পেজটা ফলো করে দিয়ে দিবেন এবং আবারও ফলোয়িংয়ে চাপ দিয়ে এখান থেকে ফেভারিটস করে দিয়ে রাখবেন। তো ফলো করার পর আবার ওই যে ফলোয়িংয়ে চাপ দিয়ে দিবেন, তাহলে এখানে নিচে দেখেন ফেভারিটস লেখা আসবে, এখান থেকে জাস্ট ফেভারিটসের একটা চাপ দিয়ে দিবেন, তাহলে এখানে ফেভারিটস হয়ে যাবে। এখন আপনারা যেটা করবেন, মেসেজ অপশন খুঁজে বাইর করবেন। এইখানে যদি সাইটে মেসেজ অপশন পান এখান থেকে আমাকে মেসেজ করবেন, অথবা যদি না পান তাহলে থ্রি ডটে চাপ দিয়ে এখানে দেখতে পারবেন যে একটা মেসেজ অপশন রয়েছে, এই যে দেখেন মেসেজ লেখা। তো জাস্ট মেসেজ অপশনে চাপ দিলেই কিন্তু আমার যে মেসেজ অপশন ওইখানে চলে যাবে, মানে আমার আইডিতে মেসেজ করতে পারবেন। তো এইখান থেকে আপনারা জাস্ট আমার এখানে মেসেজ করবেন। তো ভাই কি মেসেজ করবেন ভালো করে দেখে রাখেন, এই যে এইটা মেসেজ করবেন VAI লেখা OB52, মানে OB52 দিয়ে দিবেন, তাহলেই আমি বুঝতে পারবো যে আপনি কি চাইতেছেন। ভাই অবশ্যই অবশ্যই এইটা লিখবেন, এইটা বাদে যদি অন্য কিছু লেখেন তাহলে আমি বুঝতে পারবো না যে আপনি কি চাইতেছেন। তো VAI লেখা OB লেখা 52 দিয়ে দিবেন, তাহলেই বুঝে নিব। আপনি আমার ভিডিও যদি 10-12 দিন পর দেখেন তাহলে ভাই মেসেজ দেওয়ার দরকার নাই, আপনি আমার নতুন ভিডিওগুলো দেখেন তাহলে আরও নতুন নতুন proxy পেয়ে যাবেন। তো আপনি এই মেসেজটা দেওয়ার পর আমি কিন্তু একটু পর বা সঙ্গে সঙ্গেও দিতে পারি, লাইনে থাকলে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, না থাকলে একটু পর দিয়ে দিব। তো এই যে মেসেজটা দিয়ে দিব, তো আপনারা প্রথমত এই যে লিঙ্কটা দেখতে পাবেন গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। তো আপনারা এই যে লিঙ্কটাতে চাপ দিয়ে আমার টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হবেন, ওইখানে কিন্তু আমি লাইভে এসে আপনাদের সাথে আড্ডা মাড্ডা দিব। তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন। এবং মেইন যেই কাজটা আপনাদের এইখান থেকে প্রক্সি সার্ভারের লিঙ্ক পাইতে হলে এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, প্রথম লিঙ্কটা রয়েছে, তো আপনারা জাস্ট এই যে প্রথমে লিঙ্কটাতে চাপ দিয়ে দিবেন। আরেকটা কথা ভাই, আপনারা ভুল করেও আমাকে ভাই ফেসবুক পেজে ভাই ফোন দিবেন না, মাথা মুথা গরম হয়ে যায় ফোন দিলে, আমি আমার সাবস্ক্রাইবারকে ব্লক করতে চাই না। তো আপনারা লিঙ্কটাতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইখানে নিয়ে আসবে, মানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এইটা হচ্ছে আমাদের ওই যে আরেকটা ইউটিউব চ্যানেল, ওইটার নাম দেওয়া আছে রিজন অফিসিয়াল। তো এখানেও কিন্তু 5600 জন মেম্বার রয়েছে। আপনি যদি না থাকেন জয়েন, অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন। এইখানে আমি কিন্তু আপনাদের নতুন নতুন ফ্রি ইনকাম করার যে লিঙ্কগুলো ওইগুলো শেয়ার করব, প্রতিনিয়তই শেয়ার করব ইনশাল্লাহ। তারপর আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর থাম্বনেলটা এখানে দেখতে পাবেন এবং এখানে লেখা আছে যে নতুন আপডেটের ভিআইপি প্রক্সি সার্ভার। তো এখানে আপনারা জাস্ট এখানে লাভ রিয়েট বা রিয়েট দিয়ে দিবেন একটা। তো এখান থেকে দেওয়ার পর এখানে যে লিঙ্কটা রয়েছে লিঙ্কে চাপ দেবেন। তো এখানে লাইক দিয়ে দিলাম, আমি লিঙ্কে চাপ দিয়ে দিলাম। তো লিঙ্কে চাপ দিলে আমাদের মেইন যেটা চ্যানেল রয়েছে এখানে আপনাদের নিয়ে আসবে। তো এখানে কিন্তু Rizon Gaming লেখা আছে এবং আপনাদের ভালোবাসা দেখতে পাচ্ছেন 9900 জন সাবস্ক্রাইবার রয়েছে। আমি চাই এই ভিডিওটা আপলোড করার পর এখানে 10,000 সাবস্ক্রাইবার দেখতে। তো আপনি যদি আমার এই চ্যানেলে জয়েন না থাকেন অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন এবং 10,000 সাবস্ক্রাইবার তাড়াতাড়ি পূরণ করে দেন। মানে এই ভিডিও ছাড়ার পরের দিনে যদি আমি দেখি এখানে 10,000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে ইনশাল্লাহ গাইজ, আশা করা যায় ভিডিওটা ছাড়ার পরেই কিন্তু 10K পূরণ হয়ে যাবে। তো প্যারা নাই, চিল। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এইখানে আসার পর আপনারা দেখতে পারেন OB52 VIP proxy server. তো এই লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন, তাহলে এই যে উপরের এই যে অ্যাপসটাতে নিয়ে আসবে। তো ভাই এখান থেকে অ্যাপসটা জাস্ট ডাউনলোড করতে লাগবে। তো ভাই কীভাবে ডাউনলোড করবেন, এই যে এইখানে দেখেন খাতার মতো অপশন বা যেটাই থাকে এখানে চাপ দিয়ে দিবেন, তাহলে এখানে এটা আপনাদের ডাউনলোড হওয়া শুরু হবে। তো আমার এখান থেকে এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে, দেখেন ইনস্টল লেখা আসলো, আমি ইনস্টল দিয়ে নিলাম। তো ভাই আরেকটা কথা, আপনাদের ফোনে যদি free fire max থাকে এটা কখনো ইনস্টল হবে না। তো অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্স ডিলিট করতে লাগবে, তারপর এটা ইনস্টল করতে লাগবে। তো ভাই অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্স ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ইনস্টল হয়ে গিয়েছে। তো আপনারাও কিন্তু এইভাবে এখানে চাপ দিয়ে ইনস্টল করে নেবেন। আশা করি বুঝাইতে পারছি। তো ভাই যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই লাইকটা করে দেন এবং আমাদের নতুন যেটা ইউটিউব চ্যানেল আছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে আসেন ওই ইউটিউব চ্যানেলটা।
তো ভাই এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কীভাবে ডাউনলোড করতে লাগবে, এই লিঙ্কটাতে চাপ দিয়ে উপরে দেখেন ডাউনলোড অপশনে, মানে ওইখানে চাপ দিয়ে ডাউনলোড করে নেবেন। আশা করি বুঝাইতে পারছি ভাই। আর আমাদের কাজই নেই, শুধু এখন ইউআইডিটা আনলক করতে লাগবে। তো এখন আমাদের এই যে free fire max, এইটাই হইতেছে আমাদের সেই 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 প্রক্সি সার্ভারটা। তো এখানে নিচে লেখা আছে free fire max. তো এইখানে জাস্ট একটা ক্লিক করে অ্যাপসের ভিতরে চলে যাওয়া। দেখতে পাচ্ছেন জরিনা মানে গেরিনার নাম দেখাইতেছে আমাদের। ভাই ব্রাদার দেখতে পাইতেছেন আমাদের এখানে কিন্তু সাদা লেখাটা আসলো না, মানে আমাদের কিন্তু সেট আপ আর দিতেই লাগতেছে না ভাই। এটা আপডেট যতদিন আছে আপনারা কিন্তু উড়া ধরা ইউজ করতে পারবেন। তো আপডেট এখানে নতুন নতুন আপডেট আসে ভাই প্রতিনিয়তই, কি আর কমু। তো ভাই এখানে আমাদের গেমের মধ্যে ডুবাইতেছে না, হাই হাই ই রোল লেখা আসতেছে। তো এইটা যদি আসে ভাই কি করবেন বলে দিতেছি, প্যারা নাই, চিল, আমি রিজন আছি যতদিন আপনারা শুধু নিবেন প্রক্সি সার্ভারের ফিল। তো এইটা সমাধান করার জন্য আমাদের লাগবে একটা ভিপিএন, যে কোনো একটা ভিপিএন লাগিয়ে নেবেন আপনাদের ফোনে থেকে। তো আমার কাছে বেস্ট হইতেছে 11 ভিপিএনটা। তো এইখান থেকে আমি আমার ফোনে থেকে 11 ভিপিএনটাকে কানেক্ট করে নিতেছি। তো এইখান থেকে ভাই দেখতে পাইতেছেন ভাই ভিপিএনটা এখান থেকে কানেক্ট করে নেই প্রথমত। তো ভাই এখনও যারা ভাই ভিডিও দেখতেছো লাইক কমেন্ট শেয়ারটা করো নাই কইরা দাও তাড়াতাড়ি উড়া ধরা, কারণ এখানে কোনো প্রকার সেট আপ করতে লাগবে না, শুধু ডাউনলোড করলেই হয়ে যাবে। তো এখন ভিপিএন চালু করে আমরা আবারও গেমের মধ্যে চলে আসলাম, আপডেট আপডেট দিয়ে দিলাম। তো দেখতে পাইতেছেন এখান থেকে আমাদের কিন্তু গেমের মধ্যে ডুবাই নিয়েছে। তো অ্যালাউ দিয়ে দিচ্ছি এটা। তো এখন আমাদের কিন্তু একটা গেস্ট আইডি খুলতে লাগবে। তো গেস্ট আইডি কীভাবে খুলবেন ওইটাও বলে দিতেছি। যাদের গেস্ট আইডি নেই তারা কীভাবে খুলবেন, বা আছে তাদের তারাও তো ইউজ করতে পারবেন, সমস্যা নাই। তো এইখান থেকে গেস্টে চাপ দিয়ে দিবেন, অন্য কোনোতে চাপ দিবেন না, গেস্টে চাপ দিবেন। গেস্টে চাপ দিয়ে গো দিয়ে দিবেন। তো গো দিলেই কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, নাও করতে পারে। তো যারা যারা গেস্ট আইডি আগে খুলেন নাই, আপনাদের ফোনে নাই, তারা অবশ্যই এখানে দেখতে পারবেন ক্রিয়েট নিউ ফোল্ডার লেখা আছে। তো আমার যেহেতু আছে, আপনাদের যদি না থাকে অবশ্যই ক্রিয়েট নিউ ফোল্ডারে চাপ দিবেন, দিয়ে এখানে লিখবেন FF, শুধু FF লিখে ডান দিয়ে দিবেন, তাহলে কিন্তু আমার মতো একটা গেস্ট আইডি আপনাদের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি একটা গেস্ট আইডি রয়েছে, আমি এটা দিয়ে করতেছি। আপনারা জাস্ট FF দিয়ে ডান করে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর নিচে দেখতে পারবেন ইউজ this folder আছে, ওইখানে চাপ দিবেন, অ্যালাউ দেখতে পারবেন, অ্যালাউ দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের গেস্ট আইডি খোলা কমপ্লিট। বা এটা কোনো আহামরি কাজ না, এটা সহজ। এখন আমাদের ইউআইডিটা সেট আপ দিতে লাগবে। তো কিভাবে সেট আপ দিবেন আমি আপনাদের একটু ভালো করে বুঝাই দিতেছি। তো এইখানে দেখবেন যে একটা লেখা উঠতেছে, ওই লেখাটা সহ আমাদের একটা স্ক্রিনশট নিতে লাগবে। তো ভাই কি করতে লাগবে, একটা স্ক্রিনশট নিতে লাগবে। তো ভাই আমার মতো কইরা বুঝাই ভাই কে আপনাদের ভাই ভিডিওতে ভাই লাইক কমেন্ট শেয়ার করার দরকার, 100% করার দরকার ভাই, কইরা দেন। তো ভাই কি করতে লাগবে, লেখাটা সব আমাদের স্ক্রিনশট নিতে লাগবে। তো কেমনে নিব দেখেন, এখানে স্ক্রিনের উপর টাচ করে দিলাম, আবার ওই যে লেখাটা উঠছে আমি স্ক্রিনশট কিন্তু নিয়ে নিলাম, এই যে নিছি। তো এইখানে আপনাদের স্ক্রিনশটটা দিয়ে আরেকবার বুঝাই দিয়ে দেখেন, এই যে দেখেন স্ক্রিনশটটা। তো এই যে উপরে দেখেন একটা লেখা আসছিল, ওই লেখাটা সহ একটা স্ক্রিনশট আমি কিন্তু নিয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু এইভাবে একটা স্ক্রিনশট নেবেন, এইখানে কিন্তু আপনারা ইউআইডিটি পেয়ে যাবেন। তো অবশ্যই এইভাবে একটা স্ক্রিনশট নেবেন। তো আমি এখান থেকে সেভ দিয়ে দিচ্ছি। তো আপনি যদি স্ক্রিনশট নিতে না পারেন তো আবারও কী করবেন, এই যে দেখেন ওকেতে চাপ দিয়ে দিবেন, স্ক্রিনের উপর একটা টাচ করতে বলবে, আবারও স্ক্রিনের উপর টাচ করবেন, আবারও লেখা আসবে, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনাদের এখানকার কাজ কমপ্লিট। আপনারা জাস্ট এখান থেকে বাইর হয়ে আবারও চলে যাবেন আমাদের ফোন স্ক্রিনে এবং চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগলে। গুগলে চলে যাবেন। এই যে দেখেন আমি আমার ফোনে থাকা গুগলে চলে এসেছি, আপনারা আপনাদের গুগলে চলে যাবেন।
গুগলে যাওয়ার পর উপরে দেখবেন ক্যামেরার মতো একটা অপশন রয়েছে, এই যে দেখেন এই যে এইটা ক্যামেরার মতো অপশনটাতে একটা চাপ দিয়ে দিবেন, তাহলে আপনাদের ফোনের গ্যালারি শো করবে। গ্যালারি থেকে ওই যে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যেটা স্ক্রিনশট আপনি নিলেন একটু আগে, ওই স্ক্রিনশটটা নেবেন। এবং এই যে দেখেন আইডি লেখা আছে, মানে অ্যাকাউন্ট আইডি লেখা আছে। তো ইউআইডিটা এখানে দেখাচ্ছে আপনাদের, ইউআইডিটার উপরে একটা শুধু টাচ করে দেবেন, একটা শুধু টাচ করবেন, এখানে কপি অপশন আসবে, কপি করে নেবেন। আশা করি বুঝাইতে পারছি। তো কপি করে নেওয়ার পর আপনাদের এখানকারও কাজ কমপ্লিট। এখন আপনাদের চলে যেতে লাগবে আমাদের সেই টেলিগ্রাম চ্যানেলে। এখানেই আপনারা কিন্তু ইউআইডিটা বসাইয়া সেট আপটা করতে লাগবে। এতটুকু কাজই ভাই, আর কোনো কাজ নেই। তো এখান থেকে এই যে দেখেন ইউআইডি, আমি আপনাদের জুম করে দেখাই দিই। দেখেন এই যে এখানে ইউআইডি এখানে বসান। তো আপনারা জাস্ট এইখানে লিঙ্কটাতে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধইরা ওপেন আসবে, ওপেন করে দিবেন। তো আমি আপনাদের দেখাই দিই, দেখেন এই যে ওপেন আসলো, ওপেনে চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এইরকম ইন্টারফেস শো করবে। তো ভাই কই, ভাই কই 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 আসে না গে। তো এই যে দেখতে পাচ্ছেন এইরকম ইন্টারফেস শো করবে। তো এখন আপনারা এই যে আনলক উইথ ডিসকর্ড এই 2 নম্বর অপশনটাতে চাপ দিয়ে দিবেন, মানে আনলক উইথ ডিসকর্ড লেখা। তো এইখানে চাপ দিলে ভাই অ্যাডে নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে কাইটে দিবেন অ্যাডটা। তো ভাই আরেকটা কথা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ অ্যাড আসবে, অ্যাডগুলো সঙ্গে সঙ্গে কাইটে দিবেন। যে কোনো অন্য জায়গায় নিয়ে যাইতে হলে সঙ্গে সঙ্গে কাইটে দিবেন, তাহলেই আপনি কিন্তু এখানে সেট আপটা করতে পারবেন। তো ভাই আমি আপনাদের বুঝাই দিই, দেখেন এই যে এইখানে আপনারা বসাবেন আপনাদের ইউআইডিটা। তো আমি আপনাদের দেখে দিই যে দেখেন এইখানে ইউআইডিটা বসাবেন এবং নিচে আনলক উইথ ডিসকর্ড এখানে চাপ দিয়ে দিবেন, তাহলেই আপনাদের ইউআইডিটা আনলক হওয়া শুরু হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাই দিচ্ছি, না হলে আপনারা বুঝবেন না। তো এইখানে আমি আপনাদের ইউআইডিটা আমার বসাই দিলাম, দেওয়ার পর এই যে আনলক উইথ ডিসকর্ডে চাপ দিলাম, অ্যাডে নিয়ে গেল, সঙ্গে সঙ্গে ব্যাক দিয়ে দিলাম, আবারও অ্যাডে নিয়ে যাচ্ছে। তো এবার এই যে দেখেন নেক্সট আসলে নেক্সটে চাপ দিব, অবশ্যই অ্যাডে নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ব্যাক। তো আবারও এইভাবে কিন্তু নেক্সটে চাপ দিব, আবারও অ্যাড আসবে, অ্যাডে নিয়ে যাবে, ওইরকম করে পূরণ করে নেবেন। তারপর যখন আপনাদের কংগ্রাচুলেশন এই লেখাটা আসবে, তাহলে বুঝে যাবেন আপনাদের এখানকার কাজও কমপ্লিট। ভাই আপনারা যদি এখানে এতবার চেষ্টা করার পর না পারেন, তাহলে আমাকে একটা মেসেজ দিবেন, আমি আরেকটা ভিডিও লিঙ্ক দিব, ওই ভিডিওটা একটু দেখেন ভালো করে বুঝতে পারবেন। আমি ওইখানে ভালো করে বুঝে দিচ্ছি কেমনি কী করতে লাগবে। তো 2 ঘন্টার জন্য আপনাদের আইডিটা কিন্তু আনলক হয়ে গেল। তো এখন চলে যাবেন আবারও আমাদের সেই ফ্রি ফায়ার ম্যাক্সে, মানে আমাদের সেই প্রক্সি সার্ভারেই। তো এখন আমাদের দেখার পালা আমাদের এইটা কাম হইল কি হইল না। তো এখন আমরা চলে যাবো আমাদের গেমের মধ্যে, চলে এসেছি। অতএব দেখে যাক, হাই হাই আমাদের হ্যাপি বার্থডে উইশ করতেছে বাইরে। ভাই জীবনে আমার কেউ উইশ করে না, জরিনাই গেরিনাই করলো, বাহ thanks you, thank you, thank you. Wish করার জন্য জরিনাকে একটা thank you দিয়ে দিলাম। দেখতে পাইলেন আমাদের এখানে 25 থেকে 26 সাল হয়ে গেল। তো ভাই অলরেডি কিন্তু আমরা খুলে ফেলেছি আমাদের সেই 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 কি প্রক্সি সার্ভার। তো এখান থেকে আমি এইগুলো ডাউনলোড করে নেই। তো আপনারা জাস্ট এখানে ফার্স্ট করে দিলাম, এখানে দেখতে পারলেন যে ডাউনলোড করে নিয়েছি আমি সব কিছু। তো এখন আপনাদের দেখে দিই আপনারা ডায়মন্ড গোল্ড লেভেল আপনাদের ইচ্ছা মতো কমাবেন কীভাবে, নামগুলো চেঞ্জ করবেন কীভাবে, সমস্ত কিছু কিন্তু দেখতে পারবেন। এখন এই যে দেখেন, তো আমি আপনাদের প্রোফাইলে গিয়ে দেখাই দিই জাস্ট। এই যে দেখেন প্রোফাইলে চলে আসলাম। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার এখানে আইডি লেভেলটা দেখেন গেস, আইডি লেভেল হইতেছে কত, 88 লেভেল। তো আপনারা এইভাবে লেভেল আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন এবং এইখানে আপনারা কিন্তু সব কিছু কাস্টমাইজ করতে পারবেন, সমস্ত কিছু কাস্টমাইজ করতে পারবেন এখানকার। তো এই যে diamond, gold level, prime level, ভিভেস, তারপর নাম, সমস্ত কিছু কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন ভিভেস কীভাবে চেঞ্জ করবেন, এটা এখান থেকেই চেঞ্জ করা যায়। এই যে সেটিংসে চাপ দিবেন, সেটিংসে চাপ দিলে এখানে দেখতে পারবেন যে ভিভেস লেখা আছে। এই যে দেখেন, এই যে এইখানে আমি আপনাদের দেখাই দিই, এই যে ভিভেস, এইখানে চাপ দিলেই কিন্তু আপনারা সমস্ত ভিভেসগুলাই দেখতে পারবেন। আমাদের গেমের মধ্যে যে ভিভেসগুলো আসছে বা আসে নাই সমস্ত কিছু পেয়ে যাবেন। প্রাইম লেভেল 8এরটাও পেয়ে যাবেন। আর আপনারা এখান থেকে কিন্তু ওই যে ডায়মন্ড গোল্ড লেভেল এইগুলো কমাইতে পারবেন না। তো এইগুলো কমানোর জন্য আপনাদের যেটা করতে লাগবে, প্রথমত ভিডিওতে লাইক করে দেন ভাই, এখনও লাইক না করে থাকলে। এখন আপনারা চলে যাবেন আবারও সেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই যে ডায়মন্ড গোল্ড লেভেল নাম এইগুলা সব চেঞ্জ করতে চাইলে আবারও আবারও করে যেতে লাগবে। আমাদের ঘূর্ণিপাকের মতো চলে আসবেন আবারও আমাদের সেই টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর দেখতে পারবেন যে এখানে আমি লিখে রাখছি যে কাস্টমাইজ লিঙ্ক, এই যে দেখেন কাস্টমাইজ লিঙ্ক, এখানে চাপ দিবেন। চাপ দিয়ে কীভাবে কমপ্লিট করতে লাগবে, এইগুলা করতে লাগবে, সমস্ত কিছু কিন্তু রয়েছে ভিডিও। হ্যাঁ গাইজ, ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখে দিয়েছি। তো কিভাবে ভিডিওটা পাবেন, তো নিচে দেখতে পারবেন যে কাস্টমাইজ ভিডিও লেখা আছে। জাস্ট এই যে ভিডিও লিঙ্কটা রয়েছে, লিঙ্কটাতে চাপ দিবেন, ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। আবারও আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখবেন, ভিডিও শেষে সমস্ত কিছু বুঝাই দিয়েছি। তো ভিডিওটা দেখে আপনিও আপনাদের নাম, লেভেল, গোল সমস্ত কিছু কাস্টমাইজ কইরা নেন। আর গাইজ অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারটা করে দিবেন মাস্ট বি, এবং অবশ্যই আমাদের সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আসেন। অবশ্যই অবশ্যই এই কাজটা করে আসেন। আর আপনারা যতদিন আমাদের এই আপডেটের প্রক্সি সার্ভারটা রয়েছে এটা চালান, আর আমি নতুন আসলে দিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দিয়ে রাখেন, তাহলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাই যাবেন, খুলতে পারিবেন। ভাই ব্রাদার, ভাই ও বোনেরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।